আজকের সকালে 10টি বাছাই করা সবচেয়ে বিরাট বড় খবর বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। পুলিশের চিত্র প্রদর্শনী থেকে আপ্লুত মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পুলিশ সপ্তাহ উপলক্ষে শুক্রবার থেকে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে রাজ্য পুলিশ কর্মীদের এবং তাদের ছেলেমেয়েরা আঁকা ছবি ও শিল্পকর্ম প্রদর্শনী শুরু হয়েছে এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাত ধরে 7 দিন ব্যাপী এই কর্মসূচি উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রী এই প্রদর্শনীতে গিয়ে আপ্লুত হয়ে শিল্পীদের প্রশংসা করলেন এবং মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেছিলেন, পুলিশ সম্বন্ধে অনেকেরই নানান ধারণা রয়েছে, কিন্তু পুলিশের কাজ অত্যন্ত কঠিন। সারা বছর মানুষের জন্য তারা সঠিকভাবে দায়িত্ব পালন করার পাশাপাশি পুলিশ সপ্তাহ উপলক্ষে অঙ্কন প্রদর্শনীতেও অংশ নেয় এবং এটা তাদের একটা বড় প্রতিভা। মুখ্যমন্ত্রী আরও বলেছিলেন, তাদের মধ্যেও যে এত অদ্ভুত শিল্প চেতনাবোধ রয়েছে তা প্রদর্শনী প্রত্যক্ষ না করলে বোঝা যাবে না। এই ধরনের শিল্পকর্ম বড় ধরনের মেলায় প্রদর্শনীর উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেছিলেন, আগামী দিন বইমেলা সহ বিভিন্ন জনপ্রিয় মেলাতে এই ধরনের প্রদর্শনী কিভাবে তুলে ধরা যায় এর জন্য প্রচেষ্টা করা হবে এবং কারণ পুলিশ নিয়ে সবসময় একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে, তারাও মানুষ এবং তাদের মধ্যেও সৃষ্টি করার ক্ষমতা আছে বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পরে আঁকা ছবি ও শিল্পকর্ম প্রদর্শনী পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। জেলা সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে উদয়পুরে মনোনয়নপত্র জমা ও স্ক্রুটিনি সম্পূর্ণ। সোমবার বিজেপির জেলা সভাপতির নাম ঘোষণা হবে। জেলা সভাপতির নির্বাচনকে কেন্দ্র করে রবিবার উদয়পুরে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। পাশাপাশি বিজেপির জেলা সভাপতির নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়া হয়। সোমবার নির্বাচনের পর নাম ঘোষণা হবে জেলা সভাপতিদের এবং এই দিন উদয়পুর বৈঠকে ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিং রায়, মুখপাত্র সুব্রত চক্রবর্তী, অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার। এই দিনের কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী বলেছিলেন, গোটা রাজ্য বিজেপির জেলা সভাপতির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তাকে কেন্দ্র করে রবিবার উদয়পুরের জেলা সভাপতি পদের জন্য যারা প্রত্যাশী রয়েছেন তাদের মনোনয়নপত্র জমা নেওয়া হয়েছে এবং স্ক্রুটিনি করা হয়েছে। আগামীকাল জেলা সভাপতি নির্বাচনের পর জেলা সভাপতির নাম ঘোষণা করা হবে। চাকমাঘাটে মহকুমা ভিত্তিক 47তম ককবরক দিবসে উদ্বোধন করলেন মন্ত্রী বিকাশ দেব বর্মা। মহকুমা ভিত্তিক 47তম ককবরক বর্ষ উদযাপনের উপলক্ষে তেলিয়ামুড়া মহকুমা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে চাকমাঘাট স্থিত কমিউনিটি হল গৃহে এক অনুষ্ঠানের মাধ্যমে ককবরক দিবসকে পালন করা হয় রবিবার। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা, মহকুমা শাসক পরিমল মজুমদার, স্বশাসিত জেলা পরিষদের সদস্য বিদ্যুৎ দেববর্মা সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দরা এবং জনজাতি এলাকাগুলিতেও বসবাসকারী জনজাতি মানুষের অর্থসামাজিক মান বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উন্নয়নে করার লক্ষ্যে এমনটাই অভিমত ব্যক্ত করলেন 47তম ককবরক বর্ষ উদযাপন অনুষ্ঠানে মন্ত্রী বিকাশ দেববর্মা। তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয় থেকে সুবিশাল র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি অসম আগরতলা জাতীয় সড়ক দীর্ঘ পথ অতিক্রমণ করে চাকমাঘাট কমিউনিটি হল প্রাঙ্গণে পৌঁছায়। পরে হল গৃহে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই দিনের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। জনজাতির নৃত্য এবং গানের মাধ্যমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের জাতি জনজাতির উপর জাতি উপজাতিদের মানুষদের স্বাবলম্বী গড়ে তোলার জন্য বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয় এবং প্রায় 3 শতাধিক উপজাতি মহিলাদের জন্য উপজাতি কল্যাণ দপ্তরে ব্যবস্থাপনায় সুতোর বিতরণ করা হয়। মন্ত্রী বিকাশ দেববর্মার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে মিউজিক ড্রাম সেট ও কীর্তনিয়া বাদ্য বাজনা বিতরণ করা হয় এবং জাতি উপজাতি 10 জনকে স্বাবলম্বী করার জন্য নখাজুন সামাজিক সংস্থার থেকে সেলাই মেশিন বিতরণ করা হয়। এবং এক সাক্ষাৎকার মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছিলেন, বর্তমান সরকারের লক্ষ্য সার্বিক উন্নয়ন করা। আগামী দিন জাতি উপজাতি সকল অংশের মানুষদের সরকারিভাবে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্য সরকার কাজ করে চলছেন। 11 দফা দাবিতে ত্রিপুরা চর্মশিল্প সমিতির রাজ্য কনভেনশন অনুষ্ঠিত। 11 দফার দাবিতে ত্রিপুরা চর্মশিল্প সমিতির রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয় ভানু ঘোষ স্মৃতি ভবনে। বাবা সাহেব আম্বেদকরের প্রতি অপমানজনক মন্তব্যের প্রতিবাদে চর্মশিল্পী ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি, সরকারি বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান সংরক্ষণ এবং অধিকার সুরক্ষা সহ 11 দফার দাবিতে ত্রিপুরা চর্মশিল্পী সমিতির উদ্যোগে রাজ্যভিত্তিক গণকনভেনশন অনুষ্ঠিত হয় ভানু ঘোষ স্মৃতি ভবনে এবং উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি নাস্কু রবি দাস। তাছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক বিনোদ বন্ধু দাস।
বক্তা
হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক সুদন দাস। নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে জাগাকৃত 2025 কর্মসূচি শুরু হচ্ছে। পরিবহন মন্ত্রী সড়ক নিরাপত্তা, ভোক্তা সুরক্ষা এবং নেশামুক্ত সমাজ গড়ে তুলতে জাগৃতি 2025 কর্মসূচি শুরু হয়েছে এবং এই লক্ষ্যে সড়ক নিরাপত্তা, ভোক্তা সুরক্ষা এবং নেশামুক্ত সমাজ গড়ে তোলার উপর সচেতনতা বাড়াতে আন্তঃ কলেজ কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং আজ কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে জাগৃতি 2025 কর্মসূচিতে আন্তঃ কলেজ কুইজ প্রতিযোগিতা উদ্বোধন করে খাদ্য এবং পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী একথা বলেছিলেন। অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী বলেছিলেন, যে তিনটি বিষয় নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তা আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িত রয়েছে এই বিষয়গুলি সম্পর্কে জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারলে সমাজ উপকৃত হবে। উল্লেখ্য, খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক এবং পরিবহন দপ্তরের উদ্যোগে এই কুইজ প্রতিযোগিতার উত্তর ঊনকোটি ও ধলাই জেলার 14টি কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি শিল্প এবং বাণিজ্য মন্ত্রী সত্যনাথ চাকমা বলেছিলেন, এই ধরনের কুইজ প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের জনসচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে সহায়তা ভূমিকা নেবে। একটা সমাজ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে নেশার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। পাশাপাশি সচেতন ভোক্তার হিসেবে ভোক্তা সুরক্ষা আইন এবং সড়ক নিরাপত্তা বিষয়গুলি সম্পর্কেও সম্যক ধারণা থাকতে হবে। অনুষ্ঠানের সম্মতি অতিথি তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস বলেছিলেন, এই ধরনের কুইজ প্রতিযোগিতা জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়াতে সহায়তা করবে। তাছাড়াও বক্তব্য রাখেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, সভাপতিত্ব করলেন ঊনকোটি জেলা পরিষদের সভাপতি অমলেন্দু দাস, স্বাগত বক্তব্য রাখলেন পরিবহন দপ্তরের অতিরিক্ত সচিব সুব্রত চক্রবর্তী এবং উপস্থিত ছিলেন বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, বিধায়ক পল দাংশু, কুমারঘাট পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমিত দাস, অতিরিক্ত জেলাশাসক আর্ত সাহা এবং খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা সুমিত লোধ।